মুসলমান তিনশো তেরো জনকে নিয়ে রাসূল ময়দানে যাইয়া অস্ত্রবিহীন শস্ত্রবিহীন তিনশো তেরো জনকে মাঠে ছেড়ে দিয়ে আল্লাহর নবী আল্লাহর দরবারে হাত উত্তোলন করেছেন। জিবরাইল আমিন এসে রাসূলের সামনে দাঁড়ায় বলছে, হুজুর আইছি। রাসূল জিজ্ঞেস করছেন কি নিয়ে? আজকে কিছু দেই নাই, আল্লাহ আমারে ডাক দিয়ে বলছেন যুদ্ধের পোশাক পর। এখন সুবহানাল্লাহ বলা লাগবে না, কালকে সকালে নাস্তার পরে তো। জিবরাইল আমিন বলেছেন, আল্লাহ যুদ্ধ করার জন্য তো তুমি আমাকে বানাও নাই, আমি তো মানুষ না, আমি তো ফেরেশতা, আমি যুদ্ধের পোশাক পরব কেন? যুদ্ধের জন্য তো তুমি মানুষকে বানাইছো, মানুষ যুদ্ধের পোশাক পরবে, আমি ফেরেশতা হয়ে কেন যুদ্ধের পোশাক পরব? আল্লাহ পাক বলছেন তোকে যুদ্ধের জন্য বানাই নাই, কিন্তু আজকে করা লাগবে। জিবরাইল আমিন এসে বলছেন তিন হাজার সাথে আছে আর পাঁচ হাজার বদন্তি রাইখে আইছি, ওয়েটিং, বদন্তি না খেলে মারা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে অনুমতি নিয়ে জিবরাইল আমিন যুদ্ধের ময়দানে নামছে। প্রচন্ড বেগে যুদ্ধ চলছে। এমন সময় একজন সাহাবী দৌড়ে এসে বলে, হুজুর কি এর যুদ্ধ করবো, আওয়াজ শুনলে ডর করে। আল্লাহর নবী জিজ্ঞেস করেছেন কি আওয়াজ শোনো? বলে আওয়াজ বিকট শব্দে শুনতেছি, আকবিল আকবিল আকবিল, আগে বাড়ো, আগে বাড়ো। রাসূল বলেছেন জিবরাইল আমিন ফেরেশতাদের কমান্ডার, ফেরেশতাদেরকে পরিচালনা করছে। যুদ্ধের ময়দানে জয়যুক্ত হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের দ্বিতীয় যুদ্ধ উহুদের যুদ্ধ, মুসলমানের সংখ্যা সাড়ে সাতশো। নূহ আলাইহিস সালামের সাড়ে নয়শো বছরে ষষ্ঠ হিজরিতে সুলহে হুদায়বিয়া, মুসলমানের সংখ্যা চোদ্দশত। অষ্টম হিজরিতে ফতে মক্কা, মুসলমানের সংখ্যা দশ হাজার। দশম হিজরিতে রাসূল আরাফার ময়দানে যায় দাঁড়িয়েছেন, রাসূলের সামনে এক লক্ষ চব্বিশ হাজার। আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে তোমাদের জন্য তোমাদের দিনকে অল কমপ্লিট। কতদিনের জন্য? জি, কিয়ামত পর্যন্ত কমপ্লিট। আর পৃথিবীতে কেউ আসবে না, উহির দরজা বন্ধ হয়ে যাচ্ছে, উহি আর কোন নবীর মাধ্যম ছাড়া তো উহি আসে না, উহি আর পৃথিবীতে আসবে না, কিতাব আর কোনোদিন নাজিল হবে না, ইসলাম কমপ্লিট, কিয়ামত পর্যন্ত কমপ্লিট থাকবে।